টং দোকানের কথাই তো মনে হলো না, আবার পাওয়া যাবে না এখন, চা দোকানের সমস্যা হবে না, এখন পাওয়া যাবে না। সিলেট এখনো সাত কিলো।
ইউনিভার্সিটি এখান থেকে আশপাশ।
এই ইউনিভার্সিটি আপনি দেখেন এইটাই হবে, এই যে ক্যাম্পাস, উচ্চ বিদ্যালয়, সিলেট ক্যাডেট কলেজ ক্যাম্পাস, তার মানে এই আশেপাশেই। ওভারটেকিং নিষেধ। এটা কি ক্যাম্পাস? আল মদিনা ইসলাম ইনস্টিটিউট।
ঢাকা ঢাকায়
না, ঢাকা সিলেটের ভিতরে একটু পার্থক্য আছে। ঢাকা সমান, আর সিলেট হলো উঁচানির জায়গা। চট্টগ্রাম যেমন উঁচানির জায়গা,
সিলেটে জলাবদ্ধতা কম হয়।
ওই যে নেমে যায় যে উঁচানির যে
হুম,
মেবি সামনে এয়ারপোর্ট কি শেষ হয়ে গেল। মেডিকেল কলেজ সামনে। আমরা এখন আছি হলো medical college road,
Osmani medical college.
তালিবান medical college সামনে, নলেজ গার্ডেন। দেখ আমরা রিস্ক মুক্তভাবে বেরিয়ে এসেছি,
হুম হুম।
আর কোনো প্যারা নাই। এখন শহরের ভিতর তার কোনো সমস্যা নেই। যাদের যাদের গাড়ি নেই তাদের যে কি কষ্ট।
ও, মোবাইল মাইমুনাতে টুমটুম করে। সেটা অনেক গাছ, ঢাকাতে এই গাছগুলো নাই, এই দেশে এই গাছের এই একলা নাই, উত্তরের মধ্যে তো গাছ নাই। ও, রাস্তার সাথে পাহাড় দেখিস,
পাঁচ
এদের এখানে অনেক গাছ, এগুলো কি গাছ এগুলো?
এখনো পাঁচ
গাছ আর এই পাহাড়ের মতো এরকম শুধু শুধু পাহাড়ের মতো, ওই তো
দেখি, এদের এখানে গাছ আছে, কিন্তু এগুলো আসলে কি গাছ?
এটা রাবার গাছ, রাবার গাছের এই যে এগুলো রাবার গাছ হয়েছে, ফল
সেটাই বলছি, আমাদের ওইদিকে যেমন ফল গাছ আছে প্রচুর, এরকম গাছ দেখি।
না, ফল গাছ না, এটা হলো বনজাতি গাছ বেশি,
গাছ গাছ কম, মনে হয় যে মাটি যাতে ধুয়ে না পড়ে যায়, মাটি যাতে ধরে থাকে ধরে থাকে।
শক্ত গাছ।
রাবার গাছটা খুব
এই যে চা বাগান কিন্তু একদম রাস্তার সাথে, এই যে এই যে
হ্যাঁ,
চা বাগান
আর কোথায় লোকিটা
পরে
আমি গুতালাম না,
কেন?
হ্যাঁ, গুতাইনি গুতাইনি ওখানে।
আমি তোরে গুতাই আমি না।
মানে এদের গাছের কোনো মানে কাহিনী বুঝছি না। আমাদের ওখানে গাছের যেমন কাহিনী আছে,
চা বাগান একটু সব।
আমাদের ওদিকে সব হলো ফল জাতীয় গাছ, কোনো অফ যে কোনো একটা গাছের খাওয়া না হলে আমরা সেটা লাগাইনি অকাজে।
যে একটা ফল হয় সবজি হয়, কিছুই তো বুঝতে পারি না। ফল সবজি, হ্যাঁ,
আর মেহগনি গাছ লাগাই সেটা স্বার্থ নিয়ে, তাই তো
তো কাঠ হয়।
এখানে আম কাঁঠাল গাছ কমই দেখলাম।
কাঠ হবে। এদিকে এসব গাছ নেই।
না, এসব কাঠ ফল ফল সবজি এসব তো
আর এদিকে সব হলো জীবন বাঁচানো গাছ, ওদের শক্ত গাছ। আচ্ছা চাইলে কি ওরা এই যে কলা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ হবে না?
তবে
তাহলে লাগায় না কেন এরা?
ইন্টারেস্টেড না। এ লন্ডনি পোয়া,
আসলে এদের কাছে এরা হলো ওই
ওই ঢাকাতে ফল আসে সারা বাংলাদেশ থেকে, ওরা সেল করে বেচে।
ওরা ব্যবসায়িক।
এই যে মেডিকেল কলেজ না
কি মেডিকেল কলেজ দেখে না গো, সিলেট মেডিকেল।
আর নেই, আর কি কবে, আর মনে হয় পাচ্ছে না।
না, ও আর পাচ্ছে না।
না না ঠিক আছে,
সিলেট মেডিকেল দেখাচ্ছে না।
কি করবো মেডিকেল?
আপনি আপনি ডাক্তারে পড়তেন তাহলে আমরা একটু রোগী মুখে দেখাতে পারতাম, কি পড়তেছেন, কবে কি কোন জায়গায় যাবেন, দেখাতে পারবো কিনা।
আসলে সিলেটে দেখার জন্য। তুমি আর ডাক্তার হবে, গরুর ডাক্তার তুমি।
আমি ডাক্তার হব না রে চুটিয়া চোরের বাচ্চা।
এই চুপ।
আর হয়েছে হয়েছে, সরি, আমরা সরি, আমরা সরি।
তুমি আমার তিনটে চিপস খাইয়ে ফেলা দিয়ে গাইল দিচ্ছ,
চারটে
চারটে, আমার চারটে চিপস।
চারটে খাইছি, আর বেশি একটা তো খাইনি, চারটে খাইছি
ও মাইয়া পাইছি গো, পাইছি
হ্যাঁ,
আমি। বেশি একটা চিপস না গো,
পাইছি
ওটা কি দুধ চা নাকি?
পাইছি পাইছি পাইছি। আমি দেখে আসি, চা খাওয়ার দরকার।
মাথা ব্যথা হয়ে গেল আমার।
দেখে থাকলে চা খেয়ে আসো গা। আমি মগাই, এই মগাই তিরিশ টাকা দেখে আসি।
আগে আমি দে।